Hello everyone, welcome back to another vlog video. So আজকে আমি চলে এসেছি স্যালনে হেয়ারের জন্য, ফেসের জন্য অনেক কিছু করাবো এই ভেবে। তো যেদিন এসেছিলাম সেদিনটা ছিল 31শে জানুয়ারি, কারণ তোমরা অনেকেই জেনে গেছো যে আমি আমার হানিমুনে গেছি, কোথায় গেছি তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে, যারা জানো তারা তো জানোই। সো সেই জন্য একটু pre honeymoon প্রিপারেশনের জন্য চলে গেছিলাম স্যালনে। তো দিনটা ছিল 31শে জানুয়ারি, এটা আমার ফার্স্ট সিটিং ছিল। অ্যাকচুয়ালি আমাকে যে তিনটে সিটিং করতে হবে এটা আমি ভাবতে পারিনি, মানে প্রত্যেক দিন আমি সকালে 11টার দিকে গেছি বা 10টায় গেছি, আর বাড়ি এসেছি প্রায় ওই 9টা 10টার দিকে রাতে। প্রত্যেক দিনই এত লেট হয়েছে, শুধু লাস্টের দিন তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো তিনটে দিনই আমি একটা ভিডিওতেই ইনক্লুড করছি, না হলে তোমাদেরও দেখতে বোরিং লাগবে আর আমারও এডিট করতে প্রচুর ঝামেলা। তো ফার্স্টের দিন যেটা হলো, আমার ফার্স্টে হেয়ার ওয়াশ হয়ে এখন হচ্ছে দাদা আমার হেয়ার কাট করছে, কারণ আমি বিয়ের পরে এক বছর হেয়ার কাট করতে পারিনি। সো 27 তারিখে আমার অ্যানিভার্সারি ছিল, আর 31 তারিখে আমি চলে গেছিলাম হেয়ার কাটিংয়ের জন্য, কারণ আমি চেয়েছিলাম যে হানিমুনে একটু অনেক দিন আগে বেশ আমার চুলটা কমপ্লিট হয়ে যাবে, কারণ আমি nano plastia করাবো। ভেবেছিলাম যে চুলটা কেমন হবে না হবে, কারণ কেরাটিন করার পরের ওয়াশেই আমার না চুলটা আবার ওয়েভি হয়ে গেছিলো, তো কেমন হবে না হবে সেটা জেনে আমি একটু কয়েকদিন আগেই গেছিলাম। তো সেই জন্য 31 তারিখে গেছিলাম। আর আমরা হানিমুনের জন্য টিকিট বুক করেছি 9 তারিখে, মানে আমাদের বাড়ি থেকে কলকাতা অবধি যাওয়ার, দেন কলকাতা থেকে 11 তারিখে আমাদের ফ্লাইট আছে। সো সেইভাবে আমি সমস্ত কিছু করেছি। তো সেদিন হেয়ার কাটিংয়ের পরে এখন আমার হেয়ারটা ড্রাই হচ্ছে, দেন আমার হেয়ারটা সেট করে দেবে, কারণ তারপরে আমার হেয়ারে হবে কালার। সো আমার চুলের নিচে দেখতেই পাচ্ছ একটু কালার ছিল, যেটা আমার হাফ হেয়ারের ছিল, মানে সেটা নিচে নামতে নামতে সেটা কেটে ফেটে এতটুকু আছে আর কি। বিয়ের সময় করিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমার ফুল হেয়ারেই কালার থাকে, কিন্তু বিয়ের সময় যদি কালার হেয়ারে ভালো না লাগে সেই জন্য আমি শুধু নিচটুকু কালার করিয়েছিলাম। আর বিয়ের সময় চুল অনেক ছোটো ছিল, এই সেই মানে পিঠ লেন্থ অবধি, আর এখন তো একদম কোমর অবধি, মানে বিশাল বড় হয়ে গেছে এক বছরে। আমার চুলের টাচুর আর কি, চুলের গ্রোথ খুব ভালো, খুব তাড়াতাড়ি আমার হেয়ার গ্রো করে। তো যাই হোক, তো বেশি কাটিনি হেয়ার, তো আমার ইচ্ছা ছিল একটু কাটবো, কিন্তু যাই হোক কোনো কারণে কাটা হলো না। তো আমার নিচে স্প্লিটেন্স হয়ে গেছিলো, যেহেতু এক বছর ধরে চুল কাটিনি, তো সেই স্প্লিটেন্সগুলো কিন্তু সম্পূর্ণভাবে যায়নি। যাই হোক, তার উপরেই কালার হচ্ছে। তো ফার্স্ট কালারটা তোমরা দেখতেই পাবে, যেটা হাইলাইট হয়েছিল, অ্যাকচুয়ালি গ্লোবাল কালার নয়, কিন্তু আমার সেরকম পছন্দ হয়নি। এই যে ড্রাই হওয়ার পরে আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারবে আমার খুব খারাপ লেগেছিলো, কারণ আমার কালারটা পছন্দ হয়নি, কারণ আমার মনে হচ্ছিলো পুরো হেয়ারটাই ব্ল্যাক, তার মধ্যে কোথাও একটু ছিটে ফোটা ছিটে ফোটা কালার। তো তারপরে তো আমার সেটিং ছিল 4 তারিখে, এবার 31 তারিখ থেকে 4 তারিখের মাঝে আমার যে কী দিন কেটেছে কারণ আমি ভাবছিলাম যদি কালারটা, মানে আমাকে বলা হয়েছিল যে ন্যানোপ্লাস্টিয়া করার পরে কালারটা আরও লাইটেন আপ হবে, মানে আরও বেশি দেখা যাবে আর কি। লাইট হলে কালার আরও বেশি দেখা যাবে, ডিপ হলে যেমন একটু বেশি কালো কালো লাগবে, তো লাইট হলে আরও দেখা যাবে। তো সেই আশাতেই ছিলাম, কিন্তু আমার আর ধৈর্য ধরছিল না। তো দেখতেই পাচ্ছ খুবই হালকা হালকা কালার, আর আমি এরকম কালারে সত্যি কথা বলতে কমফোর্টেবল নই। আমি বেশ অনেক ছোট থেকেই মোটামুটি ক্লাস 12-এর পর থেকেই আমি হেয়ার কালার করাই, কারণ এই একটা জিনিস যেটা আমাকে খুব কনফিডেন্ট ফিল করায়। আমি আইব্রো করিনি, আমি আগে হেয়ার কালার করেছি, কারণ আমি কোনোদিনও হেয়ার আগে স্ট্রেটনিং এইসব কোনো কিছুই করিনি, কিন্তু আমি হেয়ার কালারটা করাতাম, কারণ ওটা আমাকে কনফিডেন্ট ফিল করাতো। ইভেন টিল now আমি হেয়ার কালার করালে অনেক নিজেকে কনফিডেন্ট ফিল করি। তো এই হেয়ার কালারটা আমার পছন্দ হয়নি, তো তাও আমি একটু মানে দুঃখের সাথে হাসার চেষ্টা করছি। তো আমি তারপরে আবার ফোন করেছিলাম বাড়ি এসে দাদাকে যে আমার কালারটা তো পছন্দ হয়নি, তুমি কি চেঞ্জ করে দিতে পারবে আবার? তো দাদা বলেছিল হ্যাঁ নিশ্চয়ই, আমি তো আছি, চেঞ্জ করে দেবো। আর এটা হচ্ছে রায়গঞ্জের হাবিবস, আমার এত ফেভারেট স্যালন। আমি মানে 2020 সাল থেকে এখানে যাচ্ছি, এখন অবধি আমার মানে 3-4 বছর হয়ে গেল যাওয়া। তো আমার এটা ফেভারেট স্যালন, আমি মানে ব্লাইন্ডলি ট্রাস্ট করতে পারি ওদের প্রসেসটা। আমার হেয়ারের Transformation লুক দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে কি করিয়েছি, কোথা থেকে করিয়েছি, তো তোমাদের বলে দিলাম আমি nanoplastia, hair colour, hair cut এইটুকুই করিয়েছিলাম হেয়ারের জন্য। আর করিয়েছিলাম রায়গঞ্জের হাবিবস থেকে, যেটা PRM মলের একদম অপোজিটে। তো এটা হচ্ছে আমার নেক্সট দিন, যেটা 4 তারিখ ছিল দিনটা। আর সেই দিন আমি চলে এসেছিলাম ন্যানোপ্লাস্টিয়া করানোর জন্য, কারণ আমি একদিনে এত প্রেশার নিতে পারবো না, আর এতবার হেয়ার ওয়াশও আমি করাতে পারবো না, কারণ তোমরা অনেকেই জানো আমার একটু ঠান্ডা লাগার সমস্যা আছে, অ্যাজমা আছে। তো সেই দিন দাদা দেখছিল যে আমার হেয়ারে কেমন কালার হয়েছে, নাহলে দাদা চেঞ্জ করে দেবে। তো দেখে বুঝলো যে আমার আসলে কালারটা পছন্দ হয়নি, তো দাদাই ইনিশিয়েটিভ নিয়ে আবার হেয়ার কালারটা আমার চেঞ্জ করে দেবে। তো তার জন্য আবার কালার অ্যাপ্লাই করে নিল। কালার অ্যাপ্লাই করা ডান, সেই প্রসেসটা আর দেখাইনি, কারণ আরও লং হয়ে যাবে ভিডিওটা, এমনিতেই অনেক লং। তো সেদিন আমি বাবির সাথে এসেছিলাম, কারণ সেই দিনটা ছিল সানডে। তো বাবির সাথে এসে তারপরে বাবিও করাচ্ছিল, কারণ honeymoon এ তো আমি একা যাবো না, আমার বড় যাবে, সেই জন্য ওরও একটু গ্রুমিং দরকার। তো ও এই dandruff spa, hair colour, hair cut এইসব করিয়ে নিয়েছিল সেদিন। তো সেদিন আমরা অনেক সকালে এসেছিলাম, আর আমাদের বাড়ি যেতে যেতে সেদিন প্রায় 10টা বেজে গেছিলো। তো আমরা সকালে এসেছি, দেখো এই সময়টা আমাদের অলরেডি মানে সন্ধ্যের দিকে হয়ে গেছে। তো এখন আমার কোনো কাজ নেই, এখন আমি প্রায় 1 ঘন্টা বসে থাকবো হেয়ার কালারটা নিয়ে, অ্যান্ড তারপরে আমার হেয়ার ওয়াশ হয়ে যাবে। সরি, 1 ঘন্টা হয়তো না, 40 মিনিটস বা 35 মিনিটস হবে, আমার ঠিক মনে পড়ছে না টাইমটা। তো এখানে আমার বর বসে আছে, একটুও তাকায় না আমার দিকে। ও মানে এতটাই মানে কি বলবো গম্ভীর হয়ে থাকে না, বাইরে গেলে আমি নিজেই ভয় পেয়ে যাই।
কারণ বাড়িতেও একদমই এরকম নয়, বাইরে গেলেই ঠিক এরকম হয়ে যায়। যাই হোক, তারপরে বাবিও বসে গেছে ওর হেয়ার কাটের জন্য, তাও একটু আমার দিকে তাকাচ্ছে না, পাত্তাও দিচ্ছে না, সাচ এ ব্যাড বয়। তো আমার টাইম হয়ে গেছে, এখন হেয়ার ওয়াশ করতে হবে। আর এই হেয়ার ওয়াশ করার পর অনেকক্ষণ আমার মাথায় শ্যাম্পু লাগিয়ে রেখেছিল, কারণ হেয়ার কালার করার পরে হেয়ার প্রচণ্ড ড্যামেজ হয়ে যায়, প্রচণ্ড ফ্রিজি হয়ে যায়। এটা মানে যে কোনো কালারই তুমি ইউজ করো না কেন, এটা খুবই নর্মাল। আর আমি যেহেতু অনেক বছর ধরে হেয়ার কালার করি, তো আমি এই জিনিসটা জানি। প্রায় 2 সপ্তাহ মতন হেয়ার ভীষণ ড্যামেজ, ভীষণ ফ্রিজি থাকে, তো এইভাবে শ্যাম্পু লাগিয়ে রেখে দিয়েছিল। আর তারপরে ন্যানোপ্লাস্টিয়া হবে। তো তোমরাও যদি স্যালনে যাও, তোমরা যদি না জেনে থাকো, তো তোমরাও আগে কালার করানোর থাকলে আগে কালার করিয়ে নেবে, দেন ন্যানোপ্লাস্টিয়া করবে, তাতে হেয়ার কম ড্যামেজ হবে। তো তারপরে আমার চুল মানে ধোয়ার পরে চুলটা ঠিক এরকম হয়ে গেছিলো, তো আমি দেখে তো খুবই ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে ন্যানোপ্লাস্টিয়া ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গেছে, জাস্ট একটা নর্মাল ক্রিম টাইপের জিনিস যেটা হেয়ারে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে, অ্যান্ড then এরকম ফয়েল দিয়ে চুলটাকে ঢেকে রাখে। তার মাঝে আমি খেয়ে নিয়েছি, আমার একটা রোল খেয়েছিলাম, কারণ সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, তখন অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে। আর এদিকে আমি তখন পেডিকিওর করতে বসলাম কেবল। এই পেডিকিওর নিয়ে আমার সত্যি অনেক সমস্যা ছিল এক সময়, এক সময় কেন আমার এখনও আছে যে আমার পায়ে কেউ হাত দেবে, I don't like this thing. আমি কোনোভাবেই নিজেকে বোঝাতে পারতাম না যে আমি এমন কেউ ব্যক্তি নই যে আমার পায়ে অন্য কেউ হাত দেবে। কিন্তু আমি জানি তোমরা সবাই বলবে যে এটা একটা কাজ, ঠিকই এটা মানে একটা কাজ, তারা তাদের কাজ করছে, সার্ভিস প্রোভাইড করছে আমাকে। তো এখন এইভাবেই নিজেকে অনেকটা বুঝিয়েছি, কিন্তু আমি তবুও পছন্দ করি না। এই honeymoon এ যাচ্ছি বলে আমি করালাম, আর সেই বিয়ের সময় করেছিলাম, মাঝে আমি করাইনি, কারণ দরকার, কারণ আমার একটু পা ফাটা বলবো না, পায়ের থেকে চামড়া ওঠার একটা প্রবণতা আছে, যেটা আমার শীতের সময় হয়, ভীষণ শক্ত হয়ে যায় পাটা, আর সেই জন্যই। আর আমি বাড়িতে পেডিকিওর করতে পারি না, কারণ আমার ধৈর্যই নেই এতক্ষণ ধরে করার, সেই জন্যই করা। তো যাই হোক, তারপরে বাবিরও হেয়ার ওয়াশ হয়ে গেল ওর হেয়ার কালার করার পরে। এইদিকে আমার হেয়ারটাকে হালকা একটু ধুয়ে নিয়েছে, এই ন্যানোপ্লাস্টিয়ার হয়তো ট্রিটমেন্টটা তাই, সেই প্রসেসটা হয়তো তাই, হালকা একটু ধুয়ে নিয়ে ক্রিমটাকে হালকা বের করে দেন হেয়ারটাকে ড্রাই করে এখন আয়রনিং হবে। ওই স্ট্রেটনিং টাইপের ট্রিটমেন্ট বা কেরাটিন টাইপের ট্রিটমেন্ট, কিন্তু এখানে খুব লাইট আয়রনিং হয়, আর ক্রিমের উপরে আয়রনিংটা সেরকমভাবে হয় না। অ্যাকচুয়ালি ক্রিমটাকে হালকাভাবে ধুয়ে ফেলে, মানে হাফ হেয়ারে হয়তো থাকে ক্রিমটা, আর হাফটাকে ওরা ধুয়ে বের করে দেয়। দেন আয়রনিং হয়, আয়রনিংয়ের প্রসেসটা ভীষণ টাইম টেকিং, আর যেহেতু আমার চুল অনেক লং, সেই জন্য আমার হেয়ারে প্রায় 3-4 জন ধরে করেছে, তোমরা দেখতেই পাবে এখানে। আর এদিকে ভাবি বসে আছে, ওর হেয়ার কালার করার পরে ওর এখন ওয়াশ হবে, দেন ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট হবে ওর। তো এই দেখো এখন তিনজন ধরেছে, আবার এই দাদা হাঁপিয়ে যাবে, তো আবার আরেকজন দাদা এসে সে আর কি তারপরে স্ট্রেটনিং শুরু করবে, কারণ যেহেতু এটা খুবই টাইম টেকিং একটা প্রসেস। আর দেখো আমার কানের পাশ দিয়ে আয়রনিং করছে বলে আমি কীভাবে ভয় পাচ্ছি, কারণ আমি এটা প্রত্যেকবারই ভয় পাই, মনে হয় যে আমার কানটা বুঝি পুড়ে গেল বা আমার মাথায় মানে লেগে গেল, মানে পুড়ে যায় আর কি যেভাবে। তো যাই হোক, আর সেরকম কিছুই হয়নি টাচউড, কারণ তারা খুবই মনোযোগ দিয়ে ধৈর্যের সাথে তাদের কাজটা করে, সেই জন্যই আমি তাদের এত ট্রাস্ট করি। কারণ দেখো আমি ওখানে কীভাবে বসে আছি, মানে ঘরবাড়ি হয়ে গেছে আর কি আমার। তো যাই হোক, সেখানে আমার কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, তবু তো ভয় লাগে কানের পাশ দিয়ে এরকম একটা গরম জিনিস গেলে যে কোনো মানুষেরই ভয় লাগাটা স্বাভাবিক। তো তারপরে আয়রনিং চলছে, এই প্রসেসটা প্রায় আমার আর 1 ঘন্টা 20 মিনিট মতন লেগেছে, বেশিও হতে পারে, আর একটু আমি সেভাবে হিসাব করিনি। তো আমার নিজেরই খারাপ লাগছিল, কারণ দাদা একবার বসছিল আবার উঠে উঠে করছিল, কারণ যেহেতু হেয়ারটা অনেকটাই বেশি লং সেই জন্য অনেকটা সময় লেগেছে। তো এই প্রসেসটা হওয়ার পরে সঙ্গে সঙ্গে হেয়ার ওয়াশ করে নিতে হয় এই ন্যানোপ্লাস্টিয়াতে। কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ প্রায় 10:30 10:45 বেজে গেছিলো। সেখান থেকে বাড়ি আসতেও আমাদের আবার 40 মিনিট সময় লাগবে। তো তারপরের দিন তো সোমবার, আমার বর যেতে পারিনি, আমি আবার একা বেরিয়ে পড়লাম, অটো করে চলে যাচ্ছি। তো চুলের অবস্থাটা আমার ঠিক এরকম ছিল, সুন্দর চুলটা লাগছিলো, কিন্তু যেহেতু শ্যাম্পু করা হয়নি তো একটু বেশি বসা বসা টাইপের লাগছিলো। পরে এটা শ্যাম্পু করার পর তোমরা দেখতেই পাবে খুব সুন্দর লাগবে। তো এখন আমি চলে গেছি ফেসিয়াল রুমে। ডিট্যানিং করাতে আমি O3 ডিট্যানিং করেছিলাম, আমি ফেসিয়াল করাই না, কারণ আমার বর বলে তোমার বয়স হয়নি। অ্যাকচুয়ালি সেটা না, আমার স্কিন ভীষণ সেন্সিটিভ তাই করাই না। তো দেখতে পাচ্ছ স্কিনটা ভীষণ সুন্দর লাগছে, গ্লো করছে, ট্যানটা অনেকটা কমে গেছে, কারণ আমার স্কিনে ভীষণ তাড়াতাড়ি ট্যানিং হয়। দেন আমি চলে গেছি হেয়ার ওয়াশ করাতে। এখানে অনেকক্ষণ কন্ডিশনারটাকে অ্যাপ্লাই করে রাখা হয়েছিল, হয়তো এটা তাদের প্রসেসিংয়ের মধ্যে পড়ে। দেন আমি একটু হাত পা ছড়িয়ে রিল্যাক্স করছিলাম, কারণ ফাইনালি একটু ফাঁকা দিন পাওয়া গেছে। আর 3 দিনের সিটিংয়ের পরে আমি আমার ডিজায়ার লুকটা পেয়েছি। তোমরা দেখতেই পারবে আমার ফাইনাল লুকটা। এরপরে আমার হেয়ার ড্রাই করা হবে। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছো দিদি তোমার হেয়ারটা দেখতে একদম ভালো লাগছে না, তোমার তো আগের হেয়ারটা ভালো ছিল, কেন করালে বা কেন এরকম কালার করালে, কালারটা খুব খারাপ লাগছে। বা অনেকে বলেছো দিদি খুব সুন্দর লাগছে, তোমাকে মানিয়েছে। তো দুই পক্ষকেই আমি thank you বলবো অ্যাকচুয়ালি, কারণ কেন সবার তো টেস্ট একই রকম হয় না, আমার যা ভালো লেগেছে তোমাদের নাই লাগতে পারে। কিন্তু সত্যি কথা বলতে আমি খুবই স্যাটিসফাইড, কারণ আমি আমার লুকটাকে এইভাবেই দেখতে পছন্দ করি। আমার সাজা গোজা, আমার জামা কাপড়, আমি কীভাবে নিজেকে গ্রুমিং করাবো সেটা অ্যাকচুয়ালি আমি মানে নিজের চয়েসটাকেই বেশি প্রেফারেন্স দিই। খুব বেশি হলে আমি আমার মা বা বরের থেকে একটু সাজেশন নিই যে কী করাবো না করাবো, বাট আলটিমেটলি আমার নিজের সাজেশনটাই আমি মাথায় রাখি অ্যাকচুয়ালি। এখানে আমি নিজেকেই সবথেকে বেশি প্রায়োরিটি দেই, কারণ আলটিমেটলি তুমি যদি নিজে খুশি থাকো, বাইরের লোক খারাপ বললেও তুমি হ্যাপি থাকবে। সো এটা আমার ফাইনাল লুক, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে do like, share and subscribe. Facebook থেকে দেখে থাকলে ফলো করতে একদমই ভুলো না। honeymoon এর ভ্লগগুলো আসছে খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে শীঘ্রই। টাটা।